এটা একটা কাজ না?
না না, এটা কাজ না, না ছাড়েন কইছি, না ছাড়েন, না না, আমি গ্রামে যাবো গা, আমি কাজ করবো না, আমার কাজ ছাড়েন, ছাড়েন।
আরে চুপ করে থাকো তো। এই চুপ, কথা বলবি না, একদম কোনো কথা বলবি না, চুপ।
কাম নাই রে, কাজ নাই রে, সারাদিন গুইরা গুইরা খাই। আমার আপন বলতে কেসিনিও সারার তো কিছু নাই। কেসিনিও যে খেলবো সে টাকাটাও তো নাই। এই কয়েকদিন ধান্দা টান্দাও হচ্ছে না, কি করবো নিজেও বুঝতেছি না। এভাবে হলে তো চলবে না। আহা আল্লাহ, কখন আমার দিকে মুখ তুলে দেখবে আর কখন আমার পকেটটা ভরবে।
ভাইয়া আমার একটু সাহায্য করে, একটু সাহায্য করবেন?
রে, নিজে জ্বালায় নিজে বাঁচি না, আবার বলে সাহায্য। যাও যাও, ভিক্ষা করে কেন? কাজ কাম করে খেতে পারো না? যাও যাও,
ভাইয়া আমি ভিক্ষা খুঁজি নাই, আমি সাহায্য চাইছি, আমার একটা কাজের দরকার।
কাজের দরকার।
আমি গ্রাম থেকে আসছি, আমি আপনাকে সাহায্য পাইতে চাইছি, আমাকে কিছু কাজ টাজ দিতে পারবেন?
তুমি কাজ করবা?
অবশ্যই কাজ করব।
আচ্ছা আচ্ছা, আমি তোমার
আমার খুব কষ্ট, আমি গ্রাম থেকে আসছি, আমি শহরে কোনো কিছু চিনি না, আমি অনেক জায়গায় কাজ করছি, কোথাও আমাকে কেউ কাজ দেয়নি।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি বুঝতে পারছি। তার মানে এই শহরে তোমার আপন বলতে কেউ নাই?
না,
আচ্ছা আচ্ছা, তুই কি কি কাজ পারো তুমি?
যেটা বলবেন সেটা করতে পারবো, কোনো সমস্যা নাই। আমি পরিশ্রম করব, কাজ করব,
হ্যাঁ ভালো ভালো ভালো, এরকম একটা মক্কাই তো খুঁজতেছিল। আচ্ছা ইয়া, এই তাহলে তোমার একটা কথা বলি, এই আবার বাসার কাজ টাজ পারো তো?
সব পারবো, রান্না বান্না কাপড় ধোয়া যেটা বলেন সব করে দিব।
আচ্ছা ঠিক আছে, শুধু কাজ কাম পারলে তো হবে না, নিজের চরিত্র ভালো থাকতে হবে। কোনো চুরি টুরির অভ্যাস আছে নাকি?
না না না, আমার কোনো ধরনের অভ্যাস নেই। আমি গ্রাম থেকে আসছি, সরল সোজা মেয়ে, আমি শহরে কোনো কিছু চিনি না, জানি না, তাই আমি আপনার থেকে সাহায্য চাচ্ছি।
তাহলে তো আর ভালো কিছু না শুনলি।
আমার একটা কাজ দিলে আমার অনেক উপকার হতো।
আচ্ছা দাঁড়াও, তোমার নাম কি?
মুন্নি।
মুন্নি। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তোমাকে বলি, আমি তোমাকে একটা খুব ভালো মানুষের বাসায় চাকরি দিব, ঠিক আছে? এখানে আমার মান সম্মানের একটা প্রেস্টিজ আছে, ঠিক আছে? ওইটা আবার পাংচার করে দিও না।
না না
আমি তোমাকে দিয়ে আসবো স্যারের কাছে, স্যারের বাসায় কিন্তু কেউ থাকে না, খুব ভালো মানুষ, উনি আবার মানুষের উপকার করে বেশি। আমি অবশ্য তোমাকে নিয়ে গেলে আমার কথা ফেলবে না, তোমার দিকে তাকাবে, ঠিক আছে? তবে তোমাকে আমি রেখে আসবো, ওইখানে কাজ কাজ করবা, কাজ করে ভালো থাকবা, কিন্তু কোনো হাত লাড়ালাড়ি হবে না।
না, কিছু আমি এরকম কিছু করবো না, বিশ্বাস করতে পারে না আমাদের।
বিশ্বাস করতাম? ঠিক আছে, আল্লাহ আমার বিশ্বাস করছে আজকে মনে হয়। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি একটা কাজ করো, চলো তোমাকে বসের বাসায় দিয়ে আসি, চলো আসো আসো।
অনেক উপকার হইলো।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই? হ্যাঁ বড় ভাই, আমি কয়েকদিনের ভিতরে আপনার টাকাগুলো পাঠিয়ে দিব, আপনি কোনো টেনশন করবেন না বড় ভাই। যেখানে বাহার মজুমদার আছে, এ কে ভিতরে আসো।
বড় ভাই, তাহলে আপনার সাথে পরে কথা বলি। হ্যাঁ, আসসালামু আলাইকুম বড় ভাই।
আসো আসো, চলো চলো ঢুকো। স্যার আসসালামু আলাইকুম।
আরে বাবু কেমন আছো? অনেকদিন পর।
স্যার ভালো আছি
তুমি তো আমার ওকে ফোন টোন করো না আজকাল, কি খবর তোমার?
স্যার, কাজ কাম নাই, বেকার ঘুরি তো সেজন্য। তবে যাই হোক স্যার, আমি মানে কি এই আপনার জন্য একটা খবর নিয়ে আসলাম যে আমার একটা রিকোয়েস্ট আর কি, আপনি রাখবেন আর কি, ফেলবেন না। মানে আমি ওনায় আমার কাছে আসছিল সাহায্যের জন্য, তো আমি দেখলাম ওনার নাকি এখানে শহরে আপন বলতে কেউ নাই, উনি খুব একা, বুঝেন নাই? তো সেজন্য মানে আমি বলছি ওনাকে, আমি চুরির অভ্যাস টভ্যাস নাই স্যার, আপনি এখানে থেকে কাজ টাজ করবে আর কি।
আচ্ছা, এখানে বাড়ি কোথায় সেটা জানো?
বাড়িঘর ঠিকানা আমি নিই নাই স্যার, কেন আপনার এখানে কাজ করবে আপনি পুরোটা জানিয়ে নিবেন আর কি।
তুমি জেনে শুনে আনবা না।
না থাক স্যার, না আমার চেহারা দেখে মনে হয় ভালো হবে ওই জন্য।
তোমার নাম কি?
মুন্নি।
মুন্নি। আচ্ছা আচ্ছা, বাবার নাম কি?
মোহাম্মদ তালুকদার।
মোহাম্মদ তালুকদার। আচ্ছা আচ্ছা, লেখাপড়া করছো?
হ্যাঁ
না।
লেখাপড়া করো নাই।
না না স্যার, লেখাপড়া করলে কি আর রাস্তা রাস্তা ঘুরতো?
আচ্ছা, এই এই ভাত টাত রান্না করতে পারো?
পারি,
ঘরে কাজটা সব করতে পারবে তো?
সব পারি।
না স্যার, আমি আগের থেকে সব বুঝে শুনে নিছি, ও সব পারে সব পারে। ওই স্যার ওই তাহলে একটা কাজ করি, আমি
আচ্ছা বাবু, আমি বুঝতে পারছি বিষয়টা। ওই তুমি ওই তোমার ওই ওই লম্বা ওই, আচ্ছা আমি এখানে
আমার নাম্বারটা তো আছে না? হ্যাঁ হ্যাঁ স্যার, আপনার নাম্বার আসছে আসছে।
গেছি কিনা দেখো।
ঠিক আছে স্যার, ধন্যবাদ স্যার। এই জন্য আপনাকে বেশি ভালো লাগে স্যার।
আমারও তোমাকে ভালো লাগে সেজন্য।
দোয়া করবেন আপনার সাথে যেন মাঝে মাঝে দেখা করতে পারি।
আর আসার সময় কারোর সাথে দেখা হয়েছিল?
না স্যার, এখানে একটা কুত্তাও নাই, সব খালি, গল্লি খালি আছে স্যার।
আর কুত্তার কথা বলতেছি না, কুত্তা তো পাহারাদার। আর মানুষজন কেউ ছিল কিনা?
না স্যার, এরকম কেউ ছিল না স্যার।
আচ্ছা তাহলে তুমি যাও। হ্যাঁ,
আচ্ছা স্যার, আসি স্যার, আসসালামু আলাইকুম।
এখানে বসো, তোমার সাথে কথা আছে দুইটা। এখানে বসো। আরে নিচে কেন বসবা, এখানে কেউ নাই। যদি কেউ থাকতো তাহলে একটা কথা ছিল, এখানে তো কেউ নাই। আচ্ছা তোমার নাম জানি কি বলছিলা?
মুন্নি।
মুন্নি। এই দেখো, এই আমার এই ধন সম্পত্তি অনেক কিছু আছে, কিন্তু খাওয়া দেখাশোনা কেউ নাই। এখন তুমি সব কিছু দেখবা, কথাটা মনে থাকবো।
ঠিক আছে, মন থাকবে।
তুমি কি জিনিস পছন্দ করো?
আমার কোনো কিছু পছন্দ নাই, আমি দুই বেলা ভাত খাইতে পারলে এটাই শান্তি।
আর কোনো কিছু পছন্দ না?
না।
আচ্ছা, তুমি এখন আমার সাথে তোমাকে যে রান্না বান্না করবা, কোন টাইমে আমার জন্য কি আনবা, কোন টাইমে আমি চা খাবো, কোন টাইমে আমি কফি খাবো, কোন টাইমে আমি ভাত খাবো, সব লিস্ট আমি তোমাকে লিখে দিব। তুমি তো পড়ালেখা জানো না, বলে দিব, মানে বুঝে দিব, প্র্যাকটিক্যাল ভাবে শিখে দিব। চলো আমার সাথে আসো।
এই তো আসো আমার সাথে, এইটা হলো আমার বেডরুম। এই তো, এইটা হলো আমার বেডরুম, বুঝছো? এইটা আমার বেডরুম। উঠো উঠো, উপরে উঠো, উপরে উঠো।
আমি উপরে উঠে কি করবো?
আর তোমাকে আমি সব শিখিয়ে দিচ্ছি তো, উঠো।
আমি তো রান্না করবো না।
আর রান্না পরে কইরো, আগে তোমাকে কি কি বলি সেটা শোনো। উঠো। হ্যাঁ হ্যাঁ, উপরে উঠছো। এইটা এক পাশে রাখো, এক পাশে রাখো। এইটা তো তোমার ফুলটা। আহ, কুলি আমি কাপড় চোপড় গরম লাগতেছে না?
হ্যাঁ, গরম।
আর এখানে এয়ার কন্ডিশন আছে, এসি এসি ঠান্ডা হাওয়া। তোমাদের গ্রামে ঠান্ডা হাওয়া আছে না?
হ্যাঁ, বাতাস।
বাতাস, এই বাতাসটা এখানে আছে। এখানে আমি একটু পরে এসি চালাই দিচ্ছি, বুঝছো? আর একটা কাজ,
এসি ছাড়া লাগতো না, আমি যাই ঘরে কাজ করি গা। আপনি আমার কাজ দেখাই দেন।
আর একটু এদিকে আস। এই শোনো, এই ওড়নাটা একটু খোলো।
না, অন্য খুললে কাজ করতাম না।
আরে ওড়না করলে এখানে খুলবা যে সমস্যা নাই,
না, অন্য খুললে কাজ করে যেত না তো, অন্যরা বাইন্দা ভালো করে কাজ করতে পারবো
আপাতত। আরে খোলো না, আরে বুঝতেছো না কেন?
না। না,
খোলো খোলো। আরে আমি শিখাই দিই না, সবকিছু শিখাই দিই তোমারে। এ ধরো তুমি ওড়না খুলছো না, এ আমি গেঞ্জি খুললাম। এই ধরো আমাদের খোলা খুলি।
আপনি গেঞ্জি খুলতাছেন কি লেগা? আমি ঘরে কাজ করবো, রান্না বান্না করবো।
আরে এটা রাখো তো, এদিকে আসো।
আপনি কাপড় পরেন, আমার তো কাজের লেগে আনছেন, আমারে তো কাজ করতে কইছে।
শোনো শোনো, প্রথমে আমার কাজ করবা।
না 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 না, কাজ করবো না, না না, কাজ করবো না, কাজ করবো, কাজ করবো না, না না, কাজ করবো না, আমার কাজের লেগে আনছেন না, আমার কাজের লেগে আনছেন না, না না না
এই যে এটা তো কাজ, এটা একটা কাজ না?
না না, এটা কাজ না, আমি কাজ করবো, আমি থাকবো না, আমি যাবো গা, গ্রামে যাবো গা, আমি গ্রামে যাবো গা, ছাড়েন ছাড়েন ছাড়েন, না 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 না, ছাড়েন কইছি না, ছাড়েন না, না, আমি গ্রামে যাবো গা, আমি কাজ করবো না, আমার কাজ লাগবে না, ছাড়েন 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 ছাড়েন,
আরে চুপ করে থাকো তো। এই চুপ, কথা বলবি না, একদম কোনো কথা বলবি না, চুপ।
না না না, কাজ করবো না, করবো না।
এ কর, চুপ করে থাক।